সবাই কাছাকাছি গিয়ে বসেন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا আশেক হইয়া কান্দরে মন, মাশুক তোমার মদিনায়। আশেক যদি হইতে পারো, মাশুক মিলবে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কাঁদবে গ্রামের সকলে। কেঁদে কেঁদে বিদায় দেবে অন্ধকারের কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সাদ্দাত জান্নাত বানাইল, আহা মনের মতো সাজাইল। এক কদম পা না রাখিতে আল্লাহ আজরাইল পাঠাইল। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা অবাই বহু দূরে মাদিনা, আহা কেমনে যাইব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমরা সবাই একবার পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এই দুর্যোগপূর্ণ প্রতিকূল পরিবেশেও আল্লাহর এই হুকুম মানার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন। এই জন্য আমরা সবাই একবার করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন সৈয়দুল মুরসালিন আফতাবে নবুয়ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, 1টা 15 বাজে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে জুমার নামাজ আদায় করার জন্য চলে আসুন। আমরা সবাই আল্লাহর হুকুম একসাথে আমল করব, জুমার নামাজ আদায় করব। আর বিশেষ করে এই পরিবেশে, এই অবস্থায় আমাদেরকে তো অবশ্যই আল্লাহর হুকুমগুলো, আল্লাহর আদেশগুলো মসজিদে এসে মেনেও আরও বেশি পালন করা দরকার। কারণ আমরা বলেছি গতকাল রে বৃহস্পতিবার মাহফিলে বলেছিলাম যে আমাদের ঘরের দুয়ারে আল্লাহর আযাব এসে অপেক্ষামান আর আমাদেরকে সতর্ক করছে যে তোমরা সতর্ক হও, আল্লাহর পথে ফিরে আসো, নামাজের পথে ফিরে আসো, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে ফিরে আসো, নাফরমানির পথ থেকে দূরে সরো, আল্লাহর দিকে যাও, নামাজের দিকে যাও। কিন্তু এখনও যদি আমরা এই স্বীকৃতিটা না দেই, এখনও যদি আমরা স্বীকার না করি যে আল্লাহ আমরা অনেক পাপ করেছি, আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আপনার আযাব তুলে নিন, আমাদেরকে রক্ষা করুন, এখনই যদি না বলি তাহলে আমাদেরকে দেখে শয়তানও হাসবে। কারণ শয়তানও হাসবে এইভাবে যারে ওগর ঘাড়ের উপর তলোয়ার নড়াচড়া করছে, মৃত্যু ওদের পিছনে, আযাব ওদেরকে গ্রাস করে ফেলেছে, তাও ওরা ওদের আল্লাহকে চিনে না। হ্যাঁ, শয়তানও হাসবে আমাদেরকে দেখলে, যদি আমাদের এই অবস্থা দেখে। তাই বলছি এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জিম্মার সহিত সবাই আদায় করুন, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী সমস্ত আমল করার চেষ্টা করুন। না হইলে আল্লাহ বলেছেন লা ইং শাকার তুমি, যে আল্লাহ বলেছেন আমরা বারবার বলি, লা ইং শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইং কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তোমাকে আমি কত সুন্দর উর্বর ভূমি দিলাম, কত সুন্দর রক্ষণশীল নদী নালা দিলাম, তোমাকে আমি সুন্দর উঁচু স্থান বাড়ি দিলাম, নেয়ামত দিলাম, সন্তানাদি দিলাম, টাকা পয়সা দিলাম। এত কিছু দেওয়ার পরেও যদি এগুলো যদি তুমি আমার শুকরিয়া আদায় না করো, আমার কৃতজ্ঞতা যদি প্রকাশ না করো, আমার কাছে যদি আত্মসমর্পণ না করো, আমি আল্লাহর কাছে যদি অনুশোচনা না হও, যদি ক্ষমা না চাও, যদি ফিরে না আসো, তওবা যদি না করো, শুনে রাখো আমার আযাব যা আছে দিলাম, নেয়ামতগুলো কেড়ে নিলাম, আর কঠিন আযাবে তোমাদেরকে বন্দি করলাম। কঠিন আযাবের হুঁশিয়ারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন, কঠিন আযাবের হুঁশিয়ারি।
এই যে কঠিন আযাবের হুঁশিয়ারি দিতে দিতে আল্লাহ পাক আমাদেরকে আযাবের কাছাকাছি দাঁড় করিয়ে হেদায়েতের পথে ডাকছেন, কিন্তু আমরা হেদায়েতের পথ এখনো চিনছি না। এই জন্যই বলেছি, হয়তো আমাদের এই অবস্থা দেখে শয়তানও হাসে, আরে মানব সম্প্রদায়, তোদেরকে আল্লাহ পাক এত কিছু দিল, তোরা আল্লাহকে ভুলে গেছিস, অবশেষে আল্লাহ তোদেরকে পাকড়াও করেছে আল্লাহকে চিনার জন্য, তাও তোরা চিনিস না, তাও তোরা বুঝিস না, আল্লাহকে মানিস না, আল্লাহর হেদায়েতের পথে যাস না, তোদেরকে দেখলে আমারও হাসি পায়। নাউজুবিল্লাহ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় এই আমরা এখনও যেহেতু বেঁচে আছি, আল্লাহর এটা বড় নেয়ামত। এই কুমিল্লা জেলার সেই গোমতী নদীর আশেপাশে যারা বাড়িঘর, তাদের লাঞ্ছনা, তাদের বঞ্চনা, তাদের কষ্ট শেষ নাই, তাদের বাড়ি পানিতে ডুবে গিয়েছে। গত 2 বছর যে আমরা দেখেছি সিলেটের করুণ অবস্থা, পানিতে কি অবস্থা হয়েছিল, আমরা আফসোস করেছি, হয়তো কেউ করিনি। আর বলেছি আমরা এই চট্টগ্রাম বিভাগ কতটা উঁচু, কখনো পানি আসবে না। দেখেন আল্লাহ পাক সব পারে। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, সুবহানাল্লাহ। এবং ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন আল্লাহ, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন, যেখানে আমরা ধারণা করতে পারি না, যেখানে এটা সম্ভব না, আল্লাহ যদি কয় সম্ভব, সেটাও সম্ভব হবে, সুবহানাল্লাহ। যেই কুমিল্লা এই অঞ্চলে পানি আসার এত উঁচাতে সম্ভাবনাও ছিল না, এটা সম্ভব হয়েছে। কেন হইল? আমাদের আমল খারাপ। আমরা বলছিলাম গত শুক্রবারে ইমানের কথা, ইমান একেবারেই বিপর্যস্ত হয়ে আছে, একেবারে ক্ষতিগ্রস্তের কাতারে। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুস, মানব জাতি নিশ্চয়ই নিশ্চিত ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কি দিয়ে? ইমান আমল দিয়ে। যার ইমানের সমস্যা সে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত, মানব জাতির মধ্যে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে যেই মানুষ চারটা কাজকে বাস্তবায়ন করল, এই মানুষগুলোর জন্য কোনো ক্ষতি নাই, কোনো কষ্ট নাই, কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নাই। এই চারটা কাজ যে বাস্তবায়ন করলো, আল্লাহ বলেন সূরা আসরে, নিশ্চয়ই মানুষ তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো, কিন্তু এই চারটা কাজ যদি তোমরা বাস্তবায়ন করো, তোমরা সবাই ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে আসতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই বলেছেন কি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যদি ঈমান আনো আর আমল করো, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হক পথে চলো, অন্যকে হকের দাওয়াত দাও, ওয়া তাওয়াসাউ বিস সবর, নিজে ধৈর্য ধারণ করো, অন্যকে ধৈর্য ধারণের যদি পরামর্শ দাও, পরস্পর পরস্পরকে সত্যের দাওয়াত, উপদেশ, ধৈর্যের উপদেশ যদি দাও, এই চারটা কাজ বাস্তবায়ন করলে ওই মানুষের জন্য কোনো ক্ষতি নাই। এই চারটা কাজে আমাদের সমস্যা, ইমানের সমস্যা, আমলের সমস্যা, হকে সমস্যা, পরের হক খাইতেছি, ভাইয়ের হক খাইতেছি, গিরিঙ্গি করতেছি, জমি দখল করতেছি, তারপরে ব্যবসায় অনিয়ম করতেছি, ঘুষ খাইতেছি, সুদ খাইতেছি, চুরি করতেছি, দেশের ক্লান্তি লগ্নে ডাকাতরা ডাকাতি করতেছে। এই যে দেখেন অবস্থা, হক শেষ। হক, বান্দার হক নষ্ট করলে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না, কখনোই ক্ষমা করবেন না। একটা হলো হাক্কুল্লাহ, আর একটা হলো হাক্কুল ইবাদ। আল্লাহর হক যদি কেউ নষ্ট করে, এটা আল্লাহর এখতিয়ার, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। বান্দার হক নষ্ট করলে আল্লাহ ক্ষমা করবে না, এটা আল্লাহর ওয়াদা। তাহলে ক্ষতিগ্রস্ত আল্লাহ কেন বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর? আমরা যেহেতু গত শুক্রবার ইমানের কথা বলেছিলাম, সেই ইমানের ব্যাপারে আজকেও কিছু বলছি। আপনারা সবাই চলে আসুন। আজকে আমরা এই জেনারেটরের কারণে একটু লেট হয়েছে, তাই আমরা একটু লেট করে নামাজ পড়ব। আপনারা অতি শীঘ্রই ধৈর্য সহকারে বসুন এবং যারা এখনও আসতে পারেননি সবাই মসজিদে চলে আসুন। আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলে আমিন। ঈমান না থাকাই হলো সবচেয়ে বড় ক্ষতির কারণ মানব জাতি। ক্ষতির আবার প্রকার ভেদ আছে।
মানুষের মধ্যে ক্ষতির প্রকারভেদ আছে, আর কাফের মুসলমানের মধ্যে কাফেরের মধ্যে ক্ষতির প্রকারভেদ আছে। যেমন উদাহরণ দিতে চাই, একজন মানুষ, একজন ব্যক্তি 2000 টাকা নিয়ে বের হলো, 2000 টাকা খরচা করলো, পণ্য কিনলো, বিক্রি করবে, বিক্রি করে সে দৈনিক 500 টাকা লাভ করে, 2500 টাকায় আমদানি করে, 2000 2500 হয়। একদিন ঘটনাক্রমে কি হলো, এই 2500 টাকা আমদানি না হইয়া এই মালগুলো 2300 টাকা আমদানি হয়েছে, তার 200 টাকা লস হয়েছে, কিন্তু লাভের ভিতরে লস হয়েছে, চালান পুঁজি শেষ হইয়া যায় নাই। আরেকজন ঢাকা থেকে অথবা ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে একটি বাণিজ্যিক একটি ট্রেন অথবা একটি কার্গো কিনা বলে কন্টেইনার, সে ভরপুর করে পাঠালো। এক কন্টেইনার মাল 15 লক্ষ টাকার মাল এখানে। এখন এই মাল যাইতে গিয়া ঢাকা চট্টগ্রামের মহাসড়কের পাশে এই দুর্ঘটনায় খালে পড়ে গেছে, সবগুলো মাল নষ্ট হয়ে গেছে। আচ্ছা বলেন, এই লোক যে 15 লক্ষ টাকার মাল পুরাটাই পুঁজি, এখনো কোনো লাভ হয় নাই, বেচতে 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 যদি 20-50টা থাকতো হয়তো ওইখানে লাভের অংশ ছিল, কিন্তু পুরা 15 লক্ষ টাকার কন্টেইনারটা পানিতে পড়ে গেল। এই লোকের কি পুঁজি আছে? লাভ তো পরের কথা, এই লোকের পুঁজি নাই, মানে সব গেছে। একজন লাভের ভিতরে কিছু লস, আরেকজন পুরা পুঁজি লস। মুসলমান মানুষ সবাই ক্ষতিগ্রস্ত, এই কথাটা ঠিক নয়। মানুষের মধ্যে দুই ভাগ, মুসলমান এবং কাফের। মুসলমানের ঈমান আছে এবং আমল আছে। ঈমানের ভিতরে যদি কিছু আমল ঘাটতি যায়, তার ঈমানের পরে আমলের পরে কিছু আমল ঘাটতি গেল, কিছু ক্ষতি হইল, অল্প ক্ষতি। আর কাফের বেঈমান যারা, তাদের আমলও নাই, ঈমানও নাই, তাদের সবাই ক্ষতিগ্রস্ত, তাদের চালান পুঁজি নাই, চালান পুঁজি হইল ঈমান। সুবহানাল্লাহ।
তাই মানে আমার বন্ধুরা, ঈমান হলো এমন একটা জিনিস, চালান পুঁজি বেহেশতে যাওয়ার জন্য। সামানুল জান্নাতি লা ইলাহা ইল্লাল্লাহ, বেহেশতের সামান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেহেশতের সামান, বেহেশতের পুঁজি ঈমান। কাফেরের ঈমান নাই, তারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। আর যারা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এই চারটা কাজ যে বাস্তবায়ন করলো, ঈমান আনলো, আমল করলো, হক পথে চললো, ধৈর্য ধারণ করলো, ওই ব্যক্তির জন্য কোনো ক্ষতি নয়, ওই ব্যক্তির কোনো ক্ষতিগ্রস্ত নয়, ওই ব্যক্তি সফল। কদ আফলাহাল মুমিনুন, সফলতার শীর্ষে থাকা মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বুঝতে হবে, তাহলে আজকে আযাব কেন? যদিও আমরা মুসলমান নামে আছি, হয়তো ইমানে অনেক ঘাটতি আছে, আমলে সমস্যা আছে। ইমানে ঘাটতি বেশি হয়ে গেলে তখন আল্লাহ পাক আমাদেরকে ইমানের তাগিদ দেন বিভিন্ন কিছু দিয়ে। আল্লাহ বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই পৃথিবীতে মানুষের মধ্যে যত বালা মুসিবত আসে, এই সমস্ত বালা মুসিবতগুলো মানুষের দুই হাতের কামাই, আর বহু অন্যায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। সব ক্ষমা করে দেওয়ার পরে যেটাই সেটা অল্প, আর যদি একবারে পাকড়াও করত তাহলে সুনামি দিয়া ধ্বংস করে দিত, ভূমিকম্প দিয়া ধ্বংস করে দিত, লক্ষ লক্ষ মানুষ মারা যাইত, বাড়িঘরের চিহ্ন থাকতো না, বিশ্বরোড উল্টে যাইত, সমুদ্র সংকীর্ণ হইয়া যেত, পাহাড় নিচে যেত, সমুদ্র সমতল ভূমি পাহাড় হয়ে যেত। কই যে যাইতাম আমরা, কোনো হুঁশ ছিল না। সব ক্ষমা করে দিয়ে আল্লাহ অল্প দিয়েছেন। ওয়াফু আন কাসীর, আল্লাহ অনেক গুনাহ আমাদেরকে ক্ষমা করে দিয়ে অল্প দিছে, অল্প মুসিবত। তারপর আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই সমুদ্রের মধ্যে, এই জমিনের মধ্যে, জলস্থল ভাগের মধ্যে যত বিপর্যয় আসে, যত সমস্যা আছে, যত সুনামি, যত সাইক্লোন, যত ভূমিধস, যত প্লাবন, যত বন্যা, শাস্তি, বিপর্যয় যা আছে সবগুলো মানুষের বিমা কাসাবাত, বিমা মানি এইগুলো কাসাবাত মানে কামাই, আইদিন নাস, আইদিন মানে হাত, নাস মানে মানুষ, মানুষের দুই হাতের কামাই। পরিষ্কার আল্লাহর কথা। আমরা এত করে বলছি যে এই সব কিছু আমাদের ইমান দুর্বলতার কারণে হচ্ছে। আসুন আমরা আমাদের ইমানের নবায়ন করি, ইমান সংশোধন করি, আমরা পরনিন্দা বন্ধ করি, পরের হক নষ্ট করা বন্ধ করি, গীবত করা বন্ধ করি, আলেমদেরকে গালি দেওয়া বন্ধ করি। এই ইমান দুর্বল হওয়ার সবচেয়ে বড় কারণ হইল আলেমদেরকে গালি দেওয়া, আলেমদেরকে দূরে সরিয়ে দেওয়া, আলেমদেরকে হত্যা করা, আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, আলেমদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারি, মিথ্যা ষড়যন্ত্র করা। কারণ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমদের সার্টিফিকেট আল্লাহ নিজে দিচ্ছেন। আলেমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। আপনি আল্লাহকে ভয় করেন কোন মতে এইটাই আপনি বলতে পারবেন না। আর আলেম ভয় করে কুরআন হাদিস তাফসীর ফিকহ জাইন না, কেমনে ভয় করা লাগবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী বলেছেন খিয়ার উম্মতি উলামা উহা, এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান হইল ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যদি জেলখানায় থাকে, আয়না ঘরে থাকে, অন্ধকার অতল গহ্বরে থাকে, যেই আলেমরা সর্বোচ্চ পর্যায়ে থাকার কথা ছিল, শাসন করার কথা ছিল, বিচার করার কথা ছিল, ফায়সালা দেওয়ার কথা ছিল, তাদেরকে যদি আমি ধরে নিয়ে অন্ধকার অতল গহ্বরে কাল কুঠুরিতে বন্দি করে রাখি, 20 বছরা মানুষকে 40 বছরা দেখা যায়, এমন যদি কইরা রাখি, এমন শাস্তি আযাব যদি আলেমদেরকে দেই, ইমান চলে যাওয়ার অনেক বড় কারণ হইল এইটা, আলেমদের বিরুদ্ধে বিদ্বেষ তৈরি করা, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা। তাহলে চিন্তা করেন বল, আমাদের ইমান কোন দিক দিয়ে যাচ্ছে? একদিক দিয়ে না, শুধু বহু দিক দিয়ে। পরের হক মারছে, এখান দিয়ে ইমান যাচ্ছে। শিরক করছি, এখান দিয়ে ইমান যাচ্ছে। কুফর করছি, এখান দিয়ে ইমান যাচ্ছে। আল্লাহর সাথে শরীক করছি, এখান দিয়ে ইমান যাচ্ছে। আল্লাহর সাথে অংশীদার করায় সবচেয়ে বড় ইন্না শিরকা লাযুলমুন আযীম।
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ।
হযরতে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নসিহত করতেছে, ও আমার ছেলে, আল্লাহ হচ্ছেন একজন, তার সাথে কাউকে শরীক করা যায় না, অংশীদার করা যায় না। এখন অংশীদারটা কিভাবে? শুধু আল্লাহ ছাড়া আর আল্লাহ নাই, এই এক কথাই শুধু যে শরীক মুক্ত তা নয়, বহুভাবে আল্লাহর সাথে শরীক করা যায় যদি করে কেউ। আল্লাহ ছাড়া আল্লাহ আছে এই কথা বলা শিরিক। এক আল্লাহ, তাকে ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা বলতে হবে যেমন ঠিক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যায় না, এটাও বলতে হবে। যদি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি, ইবাদত করি, এইটাও শিরিক হবে। শুধু তাই নয়, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে খাবায় না, খাবাইতে পারে না। রিজিকের মালিক আল্লাহ। যদি অন্য কাউকে রিজিকের মালিক বানাই, এটাও হবে শিরিক। আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন, কেউ সৃষ্টি করতে পারেন না, তিনি হচ্ছেন খালেক। যদি বলি আরো কেউ সৃষ্টি করতে পারে, এইটা বলা হলো শিরিক, এটা বলা হলো শিরিক। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, লা ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম চলবে না, আল্লাহর হুকুম ছাড়া আর কোনো হুকুম নাই। এটা হলো কোরআন, এটা হলো আল্লাহর বিধান। এখন আমরা যদি আরও কারোর হুকুমকে আমাদের নিজের জন্য, আমাদের জীবনের জন্য বানিয়ে নেই, ওইটাও শিরিক। আলা লাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। হ্যাঁ, যাই হোক, আমরা অনেক ই করেছি, মানুষের জন্য লেট করছি, আপনারা এখনও আসতে পারছেন না, আমরা এখনই শেষ করে দেব, আপনারা সবাই চলে আসুন। এই নামাজের সময় হয়ে যাচ্ছে, আপনারা সবাই দ্রুত এই মসজিদে চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুক, আমাদের ঈমান ঠিক করার তৌফিক দান করুক, আমাদেরকে শিরিক মুক্ত ঈমান করার তৌফিক দান করুক, আমাদেরকে ওলামায়ে কেরামের মোহাব্বত অন্তরে পয়দান করে দিন, আমাদেরকে এই ক্ষতিগ্রস্ত থেকে ফিরিয়ে আল্লাহর নেককার বান্দাদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ আমাদেরকে আযাব মুক্ত করে দিন। সবাই বলি আমিন। যারা পরে আসছেন।